শীত শীত, বৃষ্টি, বর্ষা এগুলোকে একটাও দেশি মুরগির বাচ্চা মরবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখি খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে মোটামুটি ভালোই আছি। আবারও নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। এই যে দেখেন, এখানে আমার একটা মুরগি আটটা বাচ্চা তুলেছে। আর আমি মুরগির বাচ্চাগুলোকে কেনা ওষুধ খাওয়াবো না, প্রাকৃতিক ওষুধ খাওয়াবো, তাই আপনাদের মাঝে শেয়ার করব। আর এই ভিডিও অনুযায়ী আপনারাও যদি চেষ্টা করেন তাহলে আপনাদের মুরগির বাচ্চাও একটাও মরবে না। এই যে দেখেন, এখানে স্ক্রিনে আছে একটা মধু। এই যে এই মধুটা অর্গানিক, এই মধুটা অনেক একদম খাঁটি, ঢাকা থেকে আমার হাজব্যান্ড আনিয়েছে নিজে খাওয়ার জন্য। সেখান থেকে আমি হাফ চামচ মধু নিয়েছি আটটা মুরগির বাচ্চার জন্য, আর সাত আটটা বড় মুরগি। আর এখানে দেখেন, এখান থেকে একটু গরম পানি নিচ্ছি। আমি এই মধুর মধ্যে দু চামচ কুসুম গরম পানি দিয়ে দিয়েছি। আর এবং এখানে একটি লেবুর, কাগজি লেবুর অর্ধেক অংশটা দিয়ে দিচ্ছি, কারণ আমার মুরগির বাচ্চা কম, এজন্য আমি কমই নিচ্ছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে যাবেন। আর এই ওষুধটা খাওয়ালে আশা করি মুরগির বাচ্চা এবং বড় মুরগি বারো মাস সুস্থ থাকবে, কারণ লেবুতে ভিটামিন সি আর মধুতে অনেক রকম রোগ প্রতিরোধ করে। এই যে দেখেন, আমি এই রসগুলো একটা সিরিজের মাধ্যমে দুই তিন ফোঁটা করে মুরগির বাচ্চাকে একে একে সব খাইয়ে দিচ্ছি। এতে আমার মুরগির বাচ্চা বারো মাস সুস্থ থাকবে। আর বাকি রসটাকে আমি ভাতের সাথে মিশিয়ে বড় মুরগিকে খাইয়ে দিচ্ছি, যাতে বড় মুরগিটাও আমার সুস্থ থাকে। এই যে দেখেন, সব বাচ্চাগুলো খাচ্ছে। আর এখানে বৃষ্টি শীতে কোনো আক্রমণ করতে পারবে না মুরগির বাচ্চাগুলোকে। তবে খেয়াল রাখবেন বেশি যেন বৃষ্টিতে না ভিজে। এভাবে যদি টেকনিক করে মুরগি পালতে পারেন তাহলে একটা মুরগিও মরে যাবে না, সবগুলোই দ্রুত বড় হয়ে যাবে। আমার ভিডিও যদি আপনাদের বেশ ভালো লাগে তাহলে প্লিজ আমার পাশে থাকবেন আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো অংশ একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।